বিয়ে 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 নিয়ে সবার একটা স্বপ্ন থাকে, আর সেটা মেয়েদের ক্ষেত্রে একটু বেশি। আর বিয়ের দিনটা কিভাবে তারা কেমন সাজুগুজু করবে, কি পরবে, মানে এই প্ল্যানগুলো একটু আগে থেকেই করে রাখা হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আজকে একটু নতুন ভিডিও শেয়ার করতেছি, মানে আমার দেবরের বিয়ে আর কি। সো তার নতুন বউ, মানে এখনও তো বউ হয় নাই, হবু বউ আর কি। বউয়ের জন্য এগুলো মানে সব মার্কেট করা হয়েছে আর কি, মানে বিয়ের মার্কেট, অনেক কিছু কেনাকাটা করা। আর যদি সে বিয়েটা মানে দেখাশোনা করে পারিবারিকভাবে বিয়ে হয়, তাহলে তো মানে সবারই আর কি একটু আনন্দ মজা একটু বেশি হয়। সো মানে আমরা আনন্দ করতেছি। আর এখানে দেখুন সব মানে বউয়ের জিনিসপত্রগুলো মানে লাগেজে সাজানো হচ্ছে। সবাই এনজয় করতেছে, দেখতেছে আর এনজয় করতেছে। আবার অনেক মজার মজার কথা বলা হচ্ছে যে এটা কোথায় রাখবে, ওটা কোথায় রাখবে, বা এটা কেমন হয়েছে, অনেক কিছুই কথাবার্তা হলো, আনন্দ হলো, মজা হলো, মানে সবাই সাজাচ্ছে। আর এদিকটায় মানে আমার ফুপু শাশুড়ি সব আর কি গোছায় দিচ্ছে। এই তো আর কি সব আস্তে আস্তে জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে প্রায়। এখন বড়গুলো অনেক ভালো হয়েছে, বড়গুলো দেখলাম, বরের মার্কেটও করা হয়েছে। এগুলো সব বউয়ের মার্কেট। আমার মানে সব থেকে ভালো লাগে একটা জিনিসই এই যে এদিকটাতে দেখুন মধুর বিয়ের মালাটা, এই মালাটা দেখলে মনে হবে যে না বিয়ে হচ্ছে আর কি। মাশাল্লাহ, মানে মেয়ের যেগুলো জিনিসপত্র সবগুলোই অনেক ভালো হয়েছে। যাই হোক, বিয়েটা ভালো ভালো হলেই আলহামদুলিল্লাহ। সবাই আপনারা দোয়া করবেন যাতে মানে ভালোভাবে সুস্থভাবে বিয়েটা সম্পন্ন হয়। আর আমি যদি কোনো ভুল কথাবার্তা বলে থাকি তাহলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।